নমস্কার সবাইকে, থাম্বনেল দেখে বুঝে গেছো কালী পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তাই একটু বসে দেখার জন্য অনুরোধ রইল। আর এই যে দুটো আলপনা দেখলে আরও চারটে আলপনা করেছি, তোমাদেরকে আমি ফুল ভিডিও অবশ্যই শেয়ার করব। আজকে শুধু কালী পুজোতে যা যা হয়েছে সেই সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। দেখো এখানে বেলুন ফোলানোর মেশিনটা দেখলে আমার তো দারুণ লাগলো, প্রথমবার দেখলাম। এই বেলুন দিয়ে পুরো প্যান্ডেলটা সাজানো হবে আর ঠাকুর অলরেডি এসে গেছে। আর এই যে লম্বা চেনের মতন যে বেলুন সাজানো হয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো এটা একটা গেট হবে। আর এইখানে কিন্তু একটা গেট বসে গেছে, আর এটা হলো আমাদের বাড়ির যে বাইরে রাস্তায় সেখানে লাগানো হবে। দেখো ঠাকুরের মুখ কিন্তু খুলে দিয়েছে। আর এইটা হলো টোটাল সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। পুরোপুরি বেলুন দিয়ে সাজানো হয়েছে আর পেছনে কিন্তু ফুল দিয়েও কাজ করা হয়েছে। এবার আস্তে আস্তে তোমাদেরকে ফুল ভিডিও দেখাবো। এটা হলো সন্ধ্যাবেলা যেদিন কালী পুজো। দেখো লাইট জ্বলতে কি অপূর্ব সুন্দর লাগছে না? তোমাদেরকে এবার দেখো ভালো করে দেখাই লাইট জ্বলতে কতটা ঠিক সুন্দর লাগছে। আর এইবারই আমাদের কালী পুজো একটু দেরি করেছিল, মানে অনেক রাত করে বলতে পারো একটার পরে, সেই জন্য আমি পুজো দেখতে পারিনি। এই দেখো এই আলপনাটা, তোমাদেরকে অবশ্যই কিন্তু আলপনা আমি ভিডিও দেবো, তোমরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। আজ কিন্তু শুধু বাড়ির খাওয়া দাওয়া আছে, তাই কি রান্না হচ্ছিলো একবার চলো ঝট করে দেখে নিই। এখানে কিন্তু লুচি ভাজা হচ্ছিলো, আর এখানে কি কি হচ্ছিলো সেটা খাওয়ার একদম আইটেমে গিয়ে দেখবো। আমি শুধু লুচি ভাজাটুকুই দেখেছি। পুজোর জোগাড় হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাই যে এত দেরি করে আসবে বুঝতে পারিনি, কারণ আমি ভেবেছিলাম আমি পুজো দেখব, সেটা হয়নি। একটার সময় ঠাকুরমশাই এসেছিলো, তখন আমি ঘুমিয়ে গেছি, তাই পুজোর আয়োজনগুলো দেখেই আসতে হয়। এ দেখো কি সুন্দর লাগছে সাজিয়ে দিতে। এখানে প্রচুর গান বাজছিল। আর চলো খেয়ে আসি। এখানে হয়েছিল লুচি, ছোলার ডাল, আলুর দম, মিষ্টি ছিল যেটা দেখাতে ভুলে গেছি। আর আমাদের কিন্তু এখানেই মালা গাঁথা হয়ে সেটাই ঠাকুরকে পরানো হয়। এটা হলো পরের দিন যখন পুজো করতে আসে বিকেলবেলা, তখন মালা গাঁথা হচ্ছিলো আর ঠাকুরমশাই পড়াচ্ছিলো। তারপর থেকে আমি সমস্ত পুজো দেখেছি, কিন্তু মেন পুজোটাই দেখতে পারিনি। দেখো এখন পুজো চলছে, আর এই মোমবাতিটা কিন্তু কি অপূর্ব লাগছে, দেখো পুরো গলে গলে কতটা হয়ে গেছে। এটা পুজোর পরের দিন যেদিন খাওয়া দাওয়া হচ্ছিলো, সবাই মানে বাইরের লোকজন মিলেও কী কী খাওয়া দাওয়া হচ্ছিলো চলো তোমাদের সাথে দেখে নিই। ডাল হয়েছিল, একটা তরকারি হয়েছিল যেটা নিয়ে নিয়ে মাছের ঝাল ছিল, মিষ্টি ছিল, আর এখানে চাটনি ছিল। এটাই হলো খাওয়া দাওয়া। আবার সন্ধ্যাবেলা যখন পুজো হয় সেই সময়টা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তারপরে আবার নেক্সট দিন আসছি। এটা ছিল লাস্ট দিন দুপুরবেলা যেদিন ঠাকুরমশাই এসেছিলো, ঘট কাটা হয়েছিল, তাই সব কিছু মালাগুলো আগে ফেলে দিয়ে এই জবার মালাটা পরিয়ে দিচ্ছিলো। তারপরেই সন্ধ্যাবেলা ভাসান হবে, তোমাদের সাথে ভাসানের ভিডিও শেয়ার করব, অবশ্যই ভিডিওটার সঙ্গে থেকো। দেখো এখন কিন্তু ঠাকুর নামানো হচ্ছে, এরপরে বরণ হবে, তারপরে কিন্তু আমরা সবাই মিলে ঠাকুর বিসর্জন করতে যাব। এখন বরণের পর্ব।
নড়ে গেছে তাও।
বরণ কিন্তু অনেকক্ষণ ধরেই হচ্ছিল, তোমাদের সাথে আমি ছোট্ট ছোট করে শেয়ার করেছি। এখন কিন্তু মিষ্টি খাওয়ানো হচ্ছে, এরপরে দেখো জল খাইয়ে দেওয়া হচ্ছে। তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করছি আমি, যাতে তোমরা ভিডিওটা ছোট্টর মধ্যে সবটা দেখতে পারো, তার জন্যই। ভিডিওটা কেমন লাগছে জানিও। এরপর আঁচল দিয়ে মুখ মুছে দেওয়া হচ্ছে, আর এটা হলো পান। সবাই বরণ করেছে, আমি সবার ভিডিও দেখাইনি। তারপরে সিঁদুর খেলা হয়েছে, আমরা ঠাকুরকে নমস্কার করলাম। এরপরে আমাদের ঠাকুরকে নামানো হচ্ছে, গাড়িতে তোলা হবে বলে। গাড়ি অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছে, তাড়া দিচ্ছিল, তার জন্য একটু দেরি হলো। প্রায় তখন বাজে সাড়ে দশটা। এবারে একটু সন্ধ্যাবেলা ঠাকুর বিসর্জন হয়নি, দেরি করেই হয়েছে। আমার কোনো যাওয়ার ঠিক ছিল না, আমি বিসর্জনে যাবো না না বলছিলাম, এই জন্য এইটুকু ভিডিও করেই আমি চলে আসছিলাম। তারপরে জোর করাতে আমি আবার রেডি হয়ে আসি দৌড়ে এসে, তারপরে সঙ্গে যাই। কলকাতা রোডের উপর বাজি ফাটাতে দেয় না বলে তাই ছোট্ট করে একটু বাজি ফাটিয়ে আমরা বেরিয়ে পড়ি। আর এটা হলো কিন্তু খান্নার, আমরা এখান থেকে বেরোচ্ছি। এরপরে শ্যামবাজার হয়ে আমরা বাগবাজার মা সারদার ঘাটে যাচ্ছি। এ দেখো, এটা হলো খান্নার মোড়। এরপরে আমরা শ্যামবাজার ক্রস করছি। তোমরা দেখে অলরেডি বুঝতেই পারছো এটা শ্যামবাজার। আর এই সময় থেকে ভাবতে পারিনি যে এতটা ভিড় হবে সামনে গেলে। এ দেখো কত ঠাকুর বিসর্জন যাচ্ছিলো, অনেক ঠাকুর যাচ্ছিল না। আজকে অনেক জায়গায় প্রোগ্রাম হচ্ছিলো। দেখো এখানে প্রোগ্রাম হচ্ছিলো, তোমাদেরকে আসার পথে একটু দেখাবো। আমরা ভেবেছিলাম শর্টকাটে গেলে হয়তো ভিড় অতটা পাবো না, কিন্তু রাত বেশি হওয়ার জন্য অনেক বিসর্জন হচ্ছিলো, যার জন্য একটু অনেক জ্যাম ছিল। আমাদের গাড়ি দাঁড় করিয়ে ঠাকুর নিয়ে ঘাটে যেতে হয়, এত ভিড় ছিল। আর একটু এই দেখো এখানে পুলিশ আমাদের গাড়ি ঢোকাতে বলে, কারণ এখান থেকে ঠাকুর আমাদেরকে নিয়ে যেতে হবে ঘাটে, আর কোনো পথ নেই। তাই আমরা এখানে গাড়িটা কোনোভাবে ঢুকিয়ে, আর আমাদের ঠাকুরটা ছোট্ট থাকার কারণে কোনো অসুবিধেও হয়নি। আর গেটে ঢুকতেই দেখি ঢাকিদের নাচ, মনে হচ্ছিলো ওখানে আমরাও নাচ করব।
কি কেমন লাগলো বলো? এই দেখো গঙ্গাতে এসে গেছি, আর ভিড় দেখেছো, পরের পর পরপর ঠাকুর নামছে। কোনো রকমের ঠাকুরটাকে আমাকে বিসর্জন দিতে হবে, তারপরে উঠে যেতে হবে। পুলিশ প্রোটেকশন প্রচুর পরিমাণ। এখানে আমরা উপরেই একটু ঠাকুরকে ঘুরিয়ে নিই তিনবার, কারণ নিচে কোনোভাবেই দাঁড়ানো সম্ভব নয়, পুরো কাদা। সেই সময় আবার জোয়ারও আসছিল বলে তাড়াতাড়ি উঠে যেতে হচ্ছিল, একটুও দাঁড়াতে দিচ্ছিল না। তাই আমরা বেশি নিচে যেতে পারিনি, কাদা হয়ে গেছিলো নিচেটা। ওপর থেকে তাই দেখি আর ওখান থেকে চলে আসি। কত ঠাকুর বিসর্জন হচ্ছিলো, ছোটো বড় কত, মানে দেখে শেষ করা যাবে না, এত ভালো লাগছিলো দেখতে। মনে হচ্ছিলো দাঁড়িয়ে দেখি, কিন্তু এত তাড়া দিচ্ছিলো যে একটুও দাঁড়াতে দেবে না ওখানে। এ দেখো আমাদের ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে, আবার পরের বছর হবে। জাস্ট ভিড়টা দেখলে কত। এখন কিন্তু সাড়ে দশটার মতন বাজে, এখান থেকে বেলুন কেনা হচ্ছিল। আর যত রাত হবে তত কিন্তু আরও ভিড় বাড়বে। আর যত ফুল ঠাকুর এ তুলে এনে এই সাইডগুলোতে ফেলছিল। এরপর আমরা বেরিয়ে পড়ি, তাড়াতাড়ি গাড়ি বের করতে এত ঝামেলা হয়েছে, কিন্তু এক কাকু ছিল বলে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়ি। আর দেখো আমরা যেতে যেতে দেখি তাও জ্যাম, কারণ আরও ঠাকুর আসছে যত। এটা হলো আমরা শ্যামবাজার আসছি, এখানে সবাই সেই বেলুনগুলো নিয়ে না বিসর্জন হলে সবাই গাড়িতে হো হো করে আসে। এ দেখো শ্যামবাজারে এসে মোড়ে দেখছি একটা খুব সুন্দর কালী ঠাকুরকে ফুলের মালার সাজে গোটা শ্যামবাজারের যে নেতাজি স্ট্যান্ডটা আছে ওখানে ঘুরিয়ে তারপর ওরা নিয়ে যাচ্ছে। ওটাও কিন্তু বাগবাজার ঘাটে যাচ্ছে। আর তোমাদেরকে যাওয়ার সময় প্রোগ্রামের কথা বলেছিলাম, এই দেখো এখানে কিন্তু প্রোগ্রামও চলছে তার মধ্যে। আর এই ভিডিও করতে করতেই এখানে আমার ফোনটা দুম করে সুইচ অফ হয়ে যায়, যার জন্য আর ভিডিও করতে পারিনি। এরপরে কিন্তু আমরা বাড়ি চলে আসি, আর কিছুই তেমন ভিডিও ছিল না। এখানে কিন্তু অনেকক্ষণ সিগনালে ছিল বলে দাঁড়িয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই বাই, দেখাবে নেক্সট ভিডিওতে।